হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে biryani তৈরি করি। আমি নর্মালি হচ্ছে ঘরের মশলা দিয়ে biryani তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যাকেটের মশলা দিয়ে আমি যেভাবে biryani রান্না করি সেটাই। আসলে রান্না বান্না আমরা সবাই পারি, আমি যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন বিরিয়ানির মশলাটা অ্যাড করব কিছুটা পরিমাণে। এই শান বিরিয়ানির প্যাকেটে দুইটা প্যাকেট থাকে মশলার।
আমি সেখান থেকে একটা প্যাকেট ছিঁড়ে আমার পরিমাণ মতো দিয়ে নেব। আর আপনারা যদি বেশি পরিমাণে করেন তো বেশি পরিমাণে দেবেন। এখানে একটু হচ্ছে আমি কেচাপ অ্যাড করে নিয়েছি। আপনারা এখানে চাইলে সয়া সস, কেচাপ, চিলি সস এগুলো অ্যাড করে নিতে পারেন চাইলে। আর আমি যখন ঘরের মশলা দিয়ে রান্না করি, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন, তখন কিন্তু আমি এই কেচাপ এগুলো ব্যবহার করে থাকি না। এই যে এটা হচ্ছে প্যাকেট মশলা থেকে আমি কিছুটা নিয়েছি, একটা প্যাকেট থেকে অর্ধেকটা নিয়েছি, কারণ আমি হচ্ছে হাফ কেজি পরিমাণ মাংস রান্না করব, মাংস দিয়ে biryani. তো আমি হাফটাই নিয়েছি এক প্যাকেট থেকে, কিন্তু সেটাই আমার কাছে মনে হয়েছিল যে বেশি হয়ে গেছে রান্না করার পর, আমার বাচ্চারা খেতে পারে নাই, আমরা খেয়েছি। এটাতে কিন্তু প্রচুর জাল থাকে। আমরা যেহেতু নর্মালি মশলা একদমই কম খাই, স্পাইস, যার কারণে হচ্ছে মানে খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি অল্প মশলাতে। একটু বেশি মশলা হলে কিন্তু খাওয়া যায় না। এই বিরিয়ানিটা রান্নার পর কিন্তু প্রচুর জাল হয়ে গিয়েছিল। তো যারা হচ্ছে আমাদের মতো জাল বা মশলা কম খান তারা কিন্তু এক প্যাকেটের হচ্ছে 4 ভাগের 1 ভাগ নেবেন হাফ কেজি মাংসের সাথে, হাফ কেজি মাংসের সাথে হাফ কেজি চালের সাথে হচ্ছে 4 ভাগের 1 ভাগ নেবেন, তাহলে হচ্ছে পারফেক্ট হবে। আর যদি অর্ধেকটা নেন আমার মতো তাহলে খাওয়ার সময় কিন্তু জাল লাগবে অনেকটা, আমার বাচ্চারা খেতে পারে নাই। তো আমি নেক্সট টাইম যখন রান্না করব, যেহেতু আমি একটা প্যাকেট নিয়ে আসছি, একটা প্যাকেটের ভেতরে হচ্ছে দুইটা প্যাকেট থাকে, তো এগুলো তো শেষ করতে হবে। যতদিন এই মশলাগুলো দিয়ে রান্না করব এরকম অল্প অল্প করে রান্না করব, আর এরকম করে বেশি করে দেব না, মানে হাফ প্যাকেট দিয়ে দেব না হাফ কেজি মাংসের সাথে, নাহলে খাওয়া যাবে না। তো মাংসের সাথে মশলাটা একদম কষিয়ে নিতেছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন।
এটা হচ্ছে বাসমতি চাল, যেটা আমরা ভাত খাই আর কি, ভাত রান্না করে খাই যে চাল দিয়ে হচ্ছে, এটা হচ্ছে বাসমতি চাল নিয়েছি। রান্নার যে চালটা ছিল এটাই নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া চাল, কালিজিরা চাল এগুলা দিয়ে করে নিতে পারেন। বিরিয়ানিটা কিন্তু বাসমতি চালেই মানে মজা হয়। পোলাও রান্না করলে হচ্ছে এই চিনি গুঁড়া বা এই কালিজিরা চাল যেগুলো ছোটো ছোটো চাল ওগুলা দিয়ে করলে ভালো হয়। তো আমি এগুলা দিয়ে করে নেব বাসমতি চাল দিয়ে। আর যেহেতু এখানে আমাদের দেশের মতো মানে খুব ভালো একটা চাউল পাওয়া যায় না, ভালো চাউলের মধ্যে হচ্ছে এই বাসমতি চাউলটাই পাওয়া যায় একদম ভালো। আর চিনি গুঁড়া চালের গুঁড়া মানে যেগুলা থাকে ছোটো ছোটো ওগুলা পাওয়া যায়, কিন্তু আমাদের আনা অনেকটা কঠিন হয়ে যায়, ওটা মাতৃমণিজে পাওয়া যায় আর কি। কিন্তু আমরা যেখানে থাকি ওখানে পাওয়া যায় না, আমরা মানে মাতৃমণিজ থেকে অনেকটা দূরে থাকি। তাই এখানে হচ্ছে বাংলাদেশের অনেক কিছুই পাওয়া যায় না, মাতৃমণিজে অনেক কিছু পাওয়া যায় মোটামুটি আলহামদুলিল্লাহ। অনেক মানে সবজি অনেক কিছুই পাওয়া যায় এখন, অনেক কিছুই দেখেছি এখন পর্যন্ত, ঝাড়ু পর্যন্ত আছে মাতৃমণিজে চলে আসছে। কিন্তু আমরা তো আউটে থাকি অনেকটা, তাই পাওয়া যায় না আর কি, আমরা পাই না হাতের কাছে। যখন যাওয়া হয় তখন নিয়ে আসি, যখন চোখে যা পড়ে আর কি। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানিটা চালটা বাজি করব। তো এখানে হচ্ছে গোটা মশলা দিয়ে দিয়েছি, একটু এলাচ দিয়েছি দুইটা, দুই টুকরো দারচিনি, দুইটা তেজপাতা দিয়েছি। এখন পেঁয়াজগুলাকে একটু ভেজে বেরেস্তার মতো করে নেব। পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, একটু বেশি পরিমাণে ভাজা হয়ে গেছে, যার কারণে একটু কালচা কালচা মানে ভাব চলে আসছে, কিন্তু আপনারা এতটা ভাজবেন না, আর একটু হালকা করে ভাজবেন। আমি হচ্ছে একটু মানে যখন রান্না করি তখন বাচ্চারাও তো দুষ্টুমি করে, যার কারণে হচ্ছে মানে পুরো টাইম হচ্ছে রান্না দিতে পারি না, একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, আপনারা হালকা করে ভাজবেন, ব্রাউন কালার বা লাল কালার করে ভেজে নিয়ে নেবেন আর কি। আমারটা একটু কালচে হয়ে গেছে। এখন চালগুলাকে এখানে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে মাংসগুলা কষানো হয়ে গেছে, এই মাংসগুলা দিয়ে দেব। চালগুলো একদম ভাজা হয়ে গেলে তারপর দেব। পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছুটা দুধ অ্যাড করব। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অথবা টক দইও অ্যাড করতে পারেন। এই যে ভাজা মশলাগুলাও আমি দিয়ে দিয়েছি, মাংসগুলা।
দেখেন কতটা লাল হয়েছে, যতটা লাল হয়েছে দেখতে খেতেও কিন্তু তেমন জালও হয়েছিল, আমার বাচ্চারা খেতে পারে নাই। তো এরপর থেকে আমি নেক্সট টাইমে আরও অল্প করে মশলা দেব, দিয়ে রান্না করব। এখন দুইটা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ধনিয়ার পাতাগুলা যে আছে ওগুলো অ্যাড করে নিতে পারেন, এতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে, ঘ্রাণ আসবে। কিন্তু আমি দেই নাই, আমার ছেলে পছন্দ করে না, কিন্তু তারপর আমার ছেলে খাইতে পারে নাই জালের জন্য। এই যে মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর হচ্ছে আমার দুধটা হয়তো আমার অফ ক্যামেরায় দিয়েছি, আমার মানে ঠিক খেয়াল নেই, তবে আমি এখানে দুধ অ্যাড করেছি, যে খুব সুন্দর হয়েছে এবং খুবই লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু মজা হয়েছে, কিন্তু একটু জাল হয়েছে। তো আমরা বড় যারা আছি, আমরা যারা মশলা খাই বা স্পাইস খাই, তারা কিন্তু এই জালটা খেতে পারবো, কিন্তু বাচ্চাদের জন্য এটা পারফেক্ট না। বাচ্চাদেরকে সবসময় ঘরের মশলা দিয়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু হেলদি এবং বাচ্চাদের খুবই গ্যাস হবে না, বাচ্চারা খেতে পারবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং উপভোগ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখে আসছেন, যাদের ভালো লেগেছে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অল করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।